বিভিন্ন কারণে ৩০তম BCS এ প্রথম স্থান অধিকারকারী সুশান্ত পালকে আমরা সবাই চিনি। একদিকে তিনি যেমন BCS এ সর্বকালের সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত হয়ে প্রচুর আলোচিত, অন্যদিকে কিছু কারণে সমালোচিত কম হননি। কিন্তু আমরা কি জানি BCS এ প্রথম হওয়া এই কাস্টমস অফিসার জীবনযুদ্ধে হতাশ হয়ে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন? আসুন আমরা তার হতাশা থেকে ঘুরে দাঁড়ানোর গল্প শুনি। আর আপনারা এরই মধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তীতে মোটিভেশনাল, ইন্সপিরেশনাল অথবা বিখ্যাতদের জীবনী সংক্রান্ত ভিডিওগুলো মিস না করে ফেলেন। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না যেন।
Press the bell icon on the YouTube app and never miss another update.
BCS এর ৩০তম ব্যাচের কাজে যোগদানের ৫ বছর পূর্ণ হয়েছে শনিবার। এই ব্যাচে সম্মিলিত মেধা তালিকায় প্রথম হওয়ার গৌরব অর্জন করেছিলেন সুশান্ত পাল, যাকে নিয়ে আলোচনা সমালোচনা অনেক। সুশান্ত পালের ডাকনাম বাপ্পি। শুধু ৩০তম বিসিএসই নয়, এ পর্যন্ত অনুষ্ঠিত সব বিসিএস পরীক্ষায় ফলাফলের দিক থেকে তিনি সর্বোচ্চ নম্বরের অধিকারী। বর্তমানে কর্মরত আছেন সহকারী কমিশনার কাস্টমস এক্সাইজ ও ভ্যাট হিসেবে। চ্যানেল I অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে এই কর্মকর্তা জানিয়েছেন, জীবনের কঠিন পথ পাড়ি দিয়ে অনেক উত্থান পতনের পর সফল হওয়ার গল্প। চট্টগ্রামের ছেলে সুশান্ত পাল ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিলেন। ক্লাসের দুই রোলটি বরাদ্দ ছিল তার জন্য, তবে অষ্টম শ্রেণীতে প্রথম হয়ে যান। এর পেছনে রয়েছে মজার একটি ঘটনা। আমি কখনোই ক্লাসে প্রথম হতে পারতাম না, তবে প্রথম যে হতো সে যখন স্কুল থেকে চলে যায় তখনই আমি প্রথম হয়ে যাই, হেসে বলেন সুশান্ত পাল। অষ্টম শ্রেণীতে বৃত্তি পান। ২০০০ সালে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করেন চট্টগ্রাম মিউনিসিপ্যাল স্কুল থেকে ৮৬১ নম্বর পেয়ে। এইচএসসি পাশ করেন ২০০২ সালে চট্টগ্রাম কলেজ থেকে, সেখানেও ছিল ভালো ফলাফলের ধারা। পড়াশোনা করতে খুব ভালোবাসতেন বর্তমানের এই কাস্টমস কর্মকর্তা। বিশেষ করে সাহিত্যের প্রতি তার ছিল আজন্ম আকর্ষণ। তাই নিজেই গড়ে তুলেছেন ব্যক্তিগত লাইব্রেরি, যেখানে এখন ৬,০০০ বই রয়েছে। খুব ইচ্ছে ছিল ইংরেজি সাহিত্য পড়ার, সেজন্য এইচএসসি পড়াকালেই পড়ে ফেলেন ইংরেজি সাহিত্যের নামী লেখকদের অনেক বই। তবে মা বাবা কখনোই চাইতেন না ছেলে সাহিত্য নিয়ে পড়াশোনা করুক। তাই মা বাবার ইচ্ছে অনুযায়ী পরীক্ষা দেন চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে।
সেখানে ভর্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেন। অনিচ্ছা আর অনাগ্রহ নিয়ে পড়া শুরু করেন কম্পিউটার প্রকৌশল বিষয়ে। তবে বিষয়টার প্রতি অনাগ্রহ থাকায় শুরু থেকেই ফলাফল খারাপ হতে থাকে। এক পর্যায়ে 4 বছরের মাথায় যখন সব বন্ধুরা পাশ করে চলে যান, যোগ দেন কর্মক্ষেত্রে, তখনও তিনি চুয়েটের ছাত্র। সময়টা অনেক চ্যালেঞ্জিং ছিল সুশান্ত পালের জন্য। ইচ্ছা ছিল সফল ব্যবসায়ী হবেন, তাই মনে মনে ধারণা পোষণ করতেন ব্যবসায়ী হতে হলে অনার্স কমপ্লিট করার দরকার নেই। সে সময় 4 ধরনের ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন তিনি। তবে বিষয়টাকে কেউ ভালো চোখে দেখত না। শিক্ষা জীবনের দীর্ঘসূত্রতার কারণে অপমানিত হতে হতো তার মা বাবা ও একমাত্র ভাইকেও, আর তিরস্কারের মুখোমুখি হতেন বাপ্পি। সে সময় তিনি সবার কাছে এতটাই মূল্যহীন হয়ে পড়েন যে কাউকে ফোন করলেও কেউ কল রিসিভ করতো না, তাকে ডাকা হতো না কোনো গেট টুগেদার বা পার্টিতে। চুয়েটে প্রতিনিয়তই অপমানিত হতেন বন্ধু ও শিক্ষকদের দ্বারা। সবার কাছে অগ্রহণযোগ্যতা মেনে নিতে কষ্ট হতো তার। তারপরও প্রতিনিয়ত বাঁচার লড়াই করে চলেছিলেন। এক পর্যায়ে জীবনটাই অসহনীয় হয়ে ওঠে, সিদ্ধান্ত নেন আত্মহত্যার। এরই মাঝে এক সন্ধ্যায় হাতে নিয়ে বসেন বিষের পেয়ালা। হঠাৎ করে চোখের সামনে ভেসে ওঠে মমতাময়ী মায়ের মুখটা। শত বিপদ ও প্রতিকূলতার মাঝেও যে মা তাকে সাহস জুগিয়ে গেছেন, সেদিন সেই মায়ের কারণেই জীবনে ফিরে আসেন সুশান্ত পাল। জীবনে শুধু বেঁচে থাকাটাকেই সবচেয়ে বড় বিষয় বলে মনে করেন তিনি। তারপর থেকে হঠাৎ একদিন চায়ের দোকানে বসে তার দুই বন্ধু সত্যজিৎ ও পলাশ এর মাধ্যমে জানতে পারেন বিসিএস সম্পর্কে। দুই বন্ধু তাকে উদ্বুদ্ধ করেন বিসিএস দিতে। বন্ধু মারফত জানতে পারেন বিসিএস দিলে এমন একটা চাকরি পাওয়া যায় যেখানে সবাই অনেক সম্মান করে, সমাজে পাওয়া যায় অন্যরকম এক কদর। তার এই চাকরি তার বাবা মায়ের জীবনেও সম্মান এনে দেবে। তখন থেকেই ভাবতে শুরু করেন বিসিএস নিয়ে, শুরু করেন পড়াশোনা, সে সঙ্গে আপ্রাণ চেষ্টা করেন বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করার। তার বিসিএস এর ফর্ম পূরণের দিনটিও ছিল অন্যদের থেকে আলাদা। সেদিনই ছিল ফর্ম পূরণ ও জমাদানের শেষ দিন। একই দিন প্রকাশ হয় তার বিএসসি ইঞ্জিনিয়ারিং এর ফলাফল। এরপর আর কোনো দিকে না তাকিয়ে শুধুই পড়েছেন। দেয়ালে পিঠ ঠেকে যাওয়া বাপ্পির মাথায় তখন জেদ চেপে বসে, সফল তাকে হতেই হবে। পড়তে পড়তে অনেক রাত নির্ঘুম কেটেছে তার। দিনে সে সময় প্রতিদিন 15 থেকে 16 ঘন্টা পড়াশোনা করতেন। তবে সবচেয়ে বেশি পড়েছেন বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় নিয়ে। টিউশনি ও একটি কোচিং সেন্টারের কর্ণধার হওয়ায় বাংলা, ইংরেজি, অঙ্ক ও বিজ্ঞানে আগে থেকেই ছিলেন দক্ষ।
একই সঙ্গে চলে তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি এর জন্য প্রস্তুতি। কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের পর একে একে সফল হন প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায়। এরপর ভাইভা দিয়ে অপেক্ষা করতে থাকেন ফলাফলের জন্য। সে সময় প্রতিনিয়তই গুজব ছড়াতো ফল প্রকাশের। এভাবে চলতে চলতে 2011 সালের 2 নভেম্বর কাছের এক বড় ভাই তাকে মুঠোফোনে জানান, সুশান্ত আজ ফল প্রকাশ হবে। সূত্রটা নির্ভরযোগ্য হওয়াতে টেনশনে পড়ে যান অনেক। টেনশন কমাতেই বসে পড়েন মুভি দেখতে, কিন্তু কোনো কিছুতেই যেন কিছু হচ্ছিল না। এরই মাঝে বিকেল 4টার দিকে আরেকটা ফোন আসে, জানায়, সুশান্ত তোমার রেজাল্ট হয়েছে, তুমি কাস্টমসে প্রথম হয়েছো। কথাটা বিশ্বাস হতে চায় না তার। নিজে কম্পিউটার খুলে বসেন, তবে সে সময় পিএসসির ওয়েবসাইটে লোড থাকায় কোনোভাবেই লগ ইন করতে পারছিলেন না। অনেকবারের চেষ্টায় সক্ষম হন পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে, কিন্তু ডাউনলোড হওয়া ফরম্যাটটি তার কম্পিউটারে সাপোর্টেড ছিল না। অনেক কষ্ট করে গুগল থেকে আবার পিডিএফ ফাইলটি নামিয়ে ফলাফল দেখা শুরু করেন। সেখানে কাস্টমস ক্যাডারে প্রথমেই দেখতে পান তার 302653 রোল নম্বরটি। ভাবতে থাকেন মুদ্রণ ত্রুটি, অচিরেই সংশোধনী আসবে, সেখানে তার রোল নম্বরটি থাকবে না। এভাবে প্রায় 10 মিনিট অপেক্ষার পর যখন আবারও রোল নম্বরটি একে দেখতে পান, তখন বিশ্বাস করেন। দৌড়ে যান মায়ের কাছে, মাকে গিয়ে বলেন, মা BCS এর রেজাল্ট দিয়েছে, কাস্টমসে আমার রোল নাম্বারটা 1 নম্বরে। মা চিৎকার করে বলে ওঠেন, তুই ফার্স্ট হয়েছিস? এরপর মা আমাকে জড়িয়ে ধরেন, অঝরে কাঁদতে থাকেন। এই অনুভূতিটা ছিল একেবারেই অন্যরকম। বুঝতে পারছিলাম এক মুহূর্ত আগে সুশান্ত পাল আর এই সুশান্ত পালের মধ্যে অনেক তফাৎ। এখন আমি ফোন দিলে সবাই আমার ফোনটা ধরবে, আমাকে গুরুত্ব দেবে। 2011 সালের নভেম্বরের 2 তারিখে ফলাফলের দিন আমার দ্বিতীয়বারের জন্ম। কাকতালীয়ভাবে সে দিনটি ছিল তার জন্মদিন। তাই দিনটিকে জীবনের সবচেয়ে স্মরণীয় ও জন্মদিনের শ্রেষ্ঠ উপহার হিসেবে তার প্রথম হওয়াকে উল্লেখ করেন এই কর্মকর্তা। তার জীবনের অনুপ্রেরণা হিসেবে মা বাবা ও ভাই ছাড়া আর যে মানুষটাকে বারবার স্মরণ করেন তার সঙ্গে কখনো দেখা হয়নি তার, তবে আত্মিক এক বন্ধনে আবদ্ধ তারা। ইন্ডিয়ান অবাঙালি এই নারীর নাম ঋতু সোনি সোধি। তিনি আমেরিকা প্রবাসী চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। সুশান্ত পালের অনেক শ্রদ্ধাভাজন এই নারী। জীবনের গুরু হিসেবে তিনি এ নারীকে মানেন। চরম হতাশার মাঝে যখন নিমজ্জিত ছিলেন তখন এই নারী তাকে সাহস জুগিয়েছেন। তিনি সবসময় তাকে বলতেন, বাপ্পি তুমি পারবে। প্রচণ্ড জেদি এ কর্মকর্তা জীবনের দুঃখগুলোকে নিয়েছেন অনুপ্রেরণা হিসেবে। চাকরি জীবনে প্রতিনিয়তই হয়েছেন চ্যালেঞ্জের সম্মুখীন। স্বর্ণ চোরাচালান ঠেকিয়ে দিতে অনেক ঘটনায় নেতৃত্ব দিয়েছেন। বিসিএস পরীক্ষার্থীদের উদ্দেশ্যে এ কর্মকর্তা বলেন, বিসিএস এ ভালো করতে হলে পড়তে হবে অনেক বেশি, পড়ার কোনো বিকল্প নেই। তবে এক্ষেত্রে সাফল্য অর্জনের মূল মন্ত্রটা হলো কি কি পড়তে হবে না এটা জানা। প্রশ্ন পড়তে হবে অনেক বেশি, যত বেশি প্রশ্ন সমাধান করা যাবে তত বেশি ধারণা পাওয়া যাবে প্রশ্নের ধরন সম্পর্কে। বই পড়ার সময় দাগিয়ে পড়াটা অনেক বেশি কার্যকর।
তবে একটা বই শেষ করে সেটা রিভিশন দেওয়ার জন্য সেই সাবজেক্টের অন্য এক সেটের বই পড়াটা অনেক বেশি ভালো। এতে করে আগের প্রায় 70 ভাগ পড়া হয়ে যায় এবং এর সঙ্গে নতুন আরও 30 ভাগ যুক্ত হয়। সাজেশন করে পড়াটা এক্ষেত্রে অনেক কার্যকর উল্লেখ করে কর্মকর্তা বলেন, নিজ থেকেই বুঝতে হবে কোন কোন বিষয়গুলো বেশি পড়তে হবে এবং বেশি গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে চোখ কান খোলা রেখে পড়াশোনার পাশাপাশি প্রতিদিন 5 থেকে 6টি পেপার পড়ার পরামর্শ তার। সর্বোপরি পরিশ্রমেই সফলতার চাবিকাঠি বলে মনে করেন সুশান্ত পাল।